আমাকে যে এরকম কুত্তরের মতো পিটানো হয়েছে, গেটে আসে তারা আমাকে দারোয়ানকে আমার নাম ধরে বলে দেখে আলম বের হ বের হ বলে আসছিল মারার জন্য। কে বা কারা আমি জানি না। অফিসে তারা আজকে আমাকে গেটে ভাঙচুর করছে, বাড়ি বাড়ি করছে, দারোয়ান বলছে আলম বের হ বের হ। আমি কিন্তু আমার জীবন নিয়ে খুবই আশঙ্কার মধ্যে আছি। আমি যে আজকে মৃত্যুর মুখে আজকে এর পিছনে কিন্তু আমি পুলিশ প্রশাসনকে দায়ী করে থেকে দল বের করে ওরা গাড়িতে তুলে দিত, তাহলে কিন্তু আমি আজকে এই মৃত্যুর মুখে পড়ি না, আজকে হামলার শিকার হই না। পরে দেখি আমার শরীরে প্রচন্ড দাগ আর ব্যথা, যে মার মুখ মারছিল পিছনে এখন অনেক দাগ রক্ত জমে গেছিলো। পরে হসপিটালে আসার পরে এখানে আল আরাফা হসপিটালে যারা আছে তারা আমাকে খুব ভালো চিকিৎসা করেছে। তাদের চিকিৎসায় মোটামুটি এখন ব্যথা কমছে আমার। এখন আমাদের দেশের পুলিশ প্রশাসন যদি নীরবতা পালন করলে বাইরের দেশকে নিরাপত্তা, যে আমাকে যে এরকম কুত্তরের মতো পিটানো হয়েছে, কোনো মানুষকে এরকম পিটানো হতে হতে পারে না। আমার কথা, আমাকে যদি আপনার পছন্দ না হয় আপনারা আমাকে ভোট দিন না, আমাকে পছন্দ না হলে আমার থেকে এড়িয়ে যান, কিন্তু আমাকে গায়ে হাত তোলা অধিকার আপনাদের কাউকে দেওয়া হয়নি। না, এখন দেখুন, যখন একটা লোকের উপর হামলা হয় সকল বিভিন্ন রাজনৈতিক দল তাকে নিয়ে ইস্যু হিসেবে কথা বলে, অনেকে অনেক রকম কথা বলতে। আমি শুরু থেকে বলছি, এখনো বলছি আমি কোনো দলের সাথে জড়িত নাই, এখনো আমি একা, আগেও বলতেছি একা। ভবিষ্যতে কোনো দলে যোগ দেবো না, ভবিষ্যতে আমি দল পাই নিজেই দল করবো, কারোর সাথে আসবো না।
আচ্ছা, শেষ কোশ্চেন আপনাকে।
আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি আমার জীবনের সহযোগিতা পাইনি, কি তারা যাদেরকে ধরছে তারা কতটা তারা অরিজিনাল কিনা আমি তাও জানি না এখন পর্যন্ত। কারণ আইন যে সহযোগিতা করলো, প্রথম দিনই সহযোগিতা, প্রথমে তখন আমাকে মাথার মধ্যে ধাক্কা দেয় আইন শৃঙ্খলা বাহিনী দেখছে হিরো ধাক্কা দেয়, তাকে ইচ্ছে করলে তারা তার গাড়ি পুরে তুলে দেওয়া উচিত ছিল। যখন আমাকে মারধর করছিল, আপনি গণমাধ্যম তখন বললে হিরোকে মারধর করছে, আপনি তাকে বাঁচান, পুলিশ কিন্তু না বাঁচাই করে করছে কি, এবং তাকে বিজেপির গাড়ি ছিল ওখানে, আমি দৌড়ে বিজেপির গাড়ি ছিল, আমি নিজে বলছি ভাই আপনারা বাঁচান। আইন তাহলে আমাদের সব করছে, আইন কিন্তু কোনো বিষয়ে আমাকে ধরতে, আইন আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।